এই যে তুমি নারী হয়ে গেছো, কারণ তোমার নারীর সমস্ত কিছুই এখন শরীরের প্রতি স্থাপিত হয়েছে। এই যে মেনসুরেশন যেটাকে বলা হয়, সেটা কি তোমাদের হবে?
না।
মানে সেটা থেকে বঞ্চিত।
হ্যাঁ।
কোনোদিন
ওটা হলে তো তাহলে আমি একজন মা হয়ে যেতে পারতাম। বাট
একজন নারীর মধ্যে যেরকম যৌনতা নিয়ে একটা মানে কি বলা চলে উদ্দীপনা থাকে, সেই রকম ফিলিংস কি অপারেশন হওয়ার পর আসে?
অবশ্যই, অবশ্যই,
মানে যেটাকে বলে সেক্স অর্গান যেগুলো হয় সেগুলো কি আসে?
অবশ্যই।
একজন পুরুষ তিনি চিকিৎসা শাস্ত্র মতে তিনি অপারেশন করে মেয়ে হয়েছেন, তার কতটা যন্ত্রণা সেটা শুনবো। অদ্রিজা কিন্তু সেটাই হয়েছে, অদ্রিজা সবে বিয়ে করেছে। বলছি অদ্রিজা, এই যন্ত্রণার গল্পটা একটু শুনবো।
যন্ত্রণা আমরা যদি বলি,
মানে প্রথম থেকে যখন থেকে তুমি সিদ্ধান্ত নিলে যে আমি ছেলে থেকে মেয়ে হব অপারেশন করে, সেই যে এক এক করে ধাপে ধাপে ট্রিটমেন্ট কিভাবে হলো সেটা যদি একটু জানাও।
ধাপে ধাপে ট্রিটমেন্ট, মেডিসিন চলাকালীন তো সেরকম কোনো কিছু পেন হয় না।
হুম
মুড সুইং ব্যাপারটা থাকে, মানে অন্যরকম একটু ফিলিংস, এই ব্যাপারগুলো থাকে। যদি বলি পেন,
হুম
একটা মহিলা প্রসব যন্ত্রণায় যতটা না কষ্ট পায়,
হুম
আমরা তার থেকে 10 গুণ বেশি কষ্ট পাই।
কি বলছো?
10 গুণ বেশি। সার্জারি হওয়ার পর যখন সেন্স আসে, নর্মাল হয়ে যায় কিছুদিন, তখন তো একটা ফিল ছিল। বাট যদি বলো যে মানে যখন উঠে দাঁড়াই আমরা, তো সেই যে একটা নিজেকে মানে একবার তাকিয়ে দেখার পর যে মানে শান্তিটা, যে না এবার আমি আমার সত্তাকে মানে ঠিক জায়গায় দাঁড় করাতে পেরেছি, ঠিক আছে, এই বিষয়টা।
আচ্ছা, এই যে প্রতিস্থাপন বলা চলে এটাকে, তাই তো?
প্রতিস্থাপন।
এই যে প্রতিস্থাপন, ধরো একজন নারী, নারীর যেরকম এখন সোজাসুজি বলি, যেরকম নারীর যেরকম বক্ষযুগল থাকে কিংবা নারীর যা কিছু থাকে, সেই রকম প্রতিস্থাপন হওয়ার পর নিজেকে কতটা নারী হিসাবে তুলে ধরতে পারছো তোমার স্বামীর কাছে?
খামতি, এটা যদি এই প্রশ্নটায় যদি আসে, তো খামতি আমার মধ্যে, আমাদের দুজনের মধ্যে এই বিষয়টা কোনোদিন ছিল না যে ও আমাকে সেইভাবে দেখছে। ও আমাকে পরিচয় হওয়ার পর অ্যাজ আ মেয়ে ও আমাকে ট্রিট করেছে।
ট্রিট করেছে।
তো আর এখন তো কোনো প্রশ্নই ওঠে না।
এই যে তুমি নারী হয়ে গেছো, কারণ তোমার নারীর সমস্ত কিছুই এখন শরীরের প্রতি স্থাপিত হয়েছে। এই যে মেনসুরেশন যেটাকে বলা হয়, সেটা কি তোমাদের হবে?
না।
মানে সেটা থেকে বঞ্চিত।
হ্যাঁ, ওটা হলে তো তাহলে আমি একজন মা হয়ে যেতে পারতাম।
কোনোদিন
বাট
ইচ্ছে হয়?
ইচ্ছে অবশ্যই হয়, বাট আমি আগেই বললাম যে আমার সেরকম কোনো ই নেই যে আমি নিজেই মা হয়ে যে সেই একটা মায়ের ফিলিংস, ওটা আমার কোনোদিনই ছিল না।
কোনোদিন কোনো ডাক্তারকে বলেছো যে আমাদের মেনস্ট্রুয়েশন হোক, বাচ্চা হোক, সেরকম পরামর্শ চেয়েছো?
পরামর্শ তো যখন চিকিৎসা মাধ্যমে যাওয়া তখন ইজিলি ওই ব্যাপারগুলো এমনি প্রশ্ন উঠেই আসে, বাট জেনে শুনে আর ওই ব্যাপারটা আর অতটাই করি না।
আরেকটা জানবার আমার খুব ইচ্ছে রয়েছে, আমি একটু অন্যভাবে জিজ্ঞেস করছি, কিছু মনে করবেন না। বলছি এই ধরুন একজন নারীর মধ্যে যেরকম যৌনতা নিয়ে একটা মানে কি বলা চলে উদ্দীপনা থাকে, সেই রকম ফিলিংস কি অপারেশন হওয়ার পর আসে?
অবশ্যই, অবশ্যই,
মানে যেটাকে বলে সেক্স অর্গান যেগুলো হয় সেগুলো কি আসে?
অবশ্যই। আমি অনেকে বলে যে সার্জারি হওয়ার পর কোনো ফিলিংস থাকে না, বাট এটা ভুল কথা।
আচ্ছা,
আমি জানি না কোন আমি এটা অনেক ট্রান্সদের কাছ থেকেই শুনেছি নাকি আমার পরিবর্তন হওয়ার আগে যে সার্জারি হয়ে যাওয়ার পর নাকি কোনো রকম কোনো ফিলিংস থাকে না শরীরে। এটা সম্পূর্ণ, এটা আমি আমার দিক থেকে বলছি, এটা পুরোটাই ভুল কথা। কোনো ফিলিংস নষ্ট হয় না। আমি যখন বেঁচে আছি আমার মধ্যে ফিলিংসটা
মানে সেম থাকছে,
সেম থাকে। ফিলিংস কোনোদিন ফিলিংস যদি না থাকে শরীরে তাহলে আমি কিসের জন্য বেঁচে আছি?
ঠিক
তো আমার হাত নড়ছে, আমার আঙুল নড়ছে, আমি মুভমেন্ট করছি, আমি আপনার সাথে কথা বলছি আজকে ক্যামেরার সামনে। তো ফিলিংস যদি না থাকতো তাহলে নিশ্চয়ই আমি আপনাকে এত কথা বলে বোঝাতে পারতাম না।
ঠিক।
তো এটা ভুল কথা যে সার্জারি হওয়ার পর কোনো রকম কোনো ফিলিংস থাকে না। ফিলিংস সার্জারির আগেও যেরকম থাকে পরেও সেম থাকে।
আচ্ছা, সার্জারি করার পর জীবনের কোনো ঝুঁকি আছে কি?
অবশ্যই ঝুঁকিটা অনেকটা থাকে, ঝুঁকি তো 100% থাকে, বাট মনের জোর।
কিরকম? মানে লাইফের ধরো লাইফের যে স্প্যান রয়েছে, যে ধরুন আপনি 80 বছর বাঁচতেন, 70 বছর বাঁচতেন, সেরকম কোনো কিছু মানে সময়টা কমে যাওয়া,
এটা আমি ডক্টরের নাম বলবো না, বাট এটা বলেছিল যে সার্জারি করালে নাকি 10 বছর আয়ু কমে যায়, বাট স্টিল now আমার তো এটা মনে হয় না। আমি জানি, এটাই জানি ও মাথার ওপর ভগবান আছে, আমি যদি সৎ থাকি, ঠিক থাকি, তো আমি আমার যতদিন আয়ু নিয়ে আমি পৃথিবীতে এসেছি আমি ততদিনই থাকবো। এটা আমার মনের, বাট ডক্টর রেকমেন্ড এটাই বলে যে সার্জারি করালে নাকি 10 বছর আয়ু কমে যায়।
অপারেশন হওয়াটা কতটা ব্যয়সাধ্য?
7 লাখ সামথিং।
তারপর তো পরিচর্যা থেকে আরম্ভ করে থাকা সেখানে
এটা ধরেছে। হ্যাঁ। বাট এটা জাস্ট একটা সার্জারি হসপিটাল পর্যন্ত। বাট ওখান থেকে বেরিয়ে আসার পর মেডিসিন, এবার যে যার মতো কেউ লোক মানে সুস্থ হওয়ার জন্য বাড়িতে লোক রাখা, এগুলো তো রয়েছে।
মেডিসিন তো অ্যান্টিবায়োটিক থাকেই।
প্রচুর অ্যান্টিবায়োটিক, সুস্থ ওষুধ, মলম, এটা সেটা, হ্যাঁ না তা না।
আচ্ছা, এই যে হরমোন থেরাপিটা প্রথমে চলে,
এটা তো সার্জারির আগে হরমোনস থেরাপি চলে।
সেটার খরচ কেমন?
প্রচুর।
আচ্ছা, এই হরমোন থেরাপি করতে গেলে নাকি ক্যান্সারের সম্ভাবনা থাকে অনেকে বলেন, সেটা কতটা ঝুঁকি রয়েছে?
না, এটা ভুল কথা। এরকম তো আমি কিছু জানি না, বাট সাইড এফেক্ট থাকে কিছুটা, বাট ক্যান্সারের সম্ভাবনা এটা আপাতত আমার তো কোনো রকম কোনো না, না, না।
শোনা নেই কিংবা জানা নেই। তবে আমরা এতক্ষণ অদ্রিজার সঙ্গে কথা বলছিলাম। অদ্রিজা আমাদেরকে যেটা জানাচ্ছিল যে সত্যি পেনফুল, নারী হওয়াটা মানেই কিন্তু খুব যন্ত্রণাদায়ক, এবং সেই নারী হতে গেলে সে যে যন্ত্রণাটা তার পাওয়া উচিত কিংবা যে যন্ত্রণাটা সে পেয়েছে সেটা কিন্তু খুব মনে রাখার মতো। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।